والصلاة والسلام على رسوله الكريم. ইয়া রব্বাল আলামিন, পরন্ত বিকেলবেলা মাগরিবের নামাজের পূর্ব মুহূর্তে আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, আল্লাহ tangail এর আয় আল্লাহ যে চাঞ্চল্যকর ঘটনা হয়েছে আল্লাহ, তিনটা ব্যক্তি কুপিয়ে জখম করা হয়েছে। ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ আমাদের জাতি ভাই মসজিদের সম্মানিত ইমাম সহ ওনার আহলিয়া এবং একজন স্কুলের টিচার, ইংলিশ বিভাগের টিচার, ওনাকে যেভাবে আঘাত করা হয়েছে আল্লাহ, ইয়া রব সুস্থতা অসুস্থতা সম্পূর্ণ কিছুর মালিক একমাত্র তুমি আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, আমি আমার শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশনের টিম সহ আয় আল্লাহ সকালের বার্তার ভাই সাংবাদিক ভাই মোহাম্মদ আলমগীর হুসাইন ভাই সহ এখানে আরও যারা উপস্থিত আছে সবাইকে নিয়ে তোমার আলিশান দরবারে ফকিরের মতো হাত উঠাইছে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, এখানে আমাদের কোনো স্বার্থ নাই, রব নিজের অর্থ করে ব্যয় করে আল্লাহ স্পট পরিদর্শনে আসছে আল্লাহ। রব্বাল আলামিন, এই মোনাজাতের একটাই চাও আল্লাহ, যারা আহত হয়েছে আল্লাহ, যাদেরকে আল্লাহ তুমি অসুস্থতার নিয়ামতে দিয়েছো আল্লাহ, তুমি তাদেরকে অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করো। আয় আল্লাহ, ইয়া রব্বাল আলামিন, আল্লাহ বুকটা কেঁপে ওঠে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, একজন মানুষ মানবতার কল্যাণে কাজ করতে গিয়ে আরেকজনের বিপদে সাহায্য করতে গিয়ে আল্লাহ হাতটা কেটে ফেলেছে। ইয়া রব্বাল আলামিন, আয় আল্লাহ, আমি জানি না আল্লাহ উনি হাত দিয়ে আবার সেই শিক্ষাগুরু হিসেবে কলমটা ধরতে পারবে কিনা আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, স্যার নিজের মুখে বলেছেন ওনার রগ একটি নাকি এখনও ঠিক হয়নি। ইয়া রব্বাল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ জানাই, তোমার মসজিদের খাদেম, তোমার ঘরের মসজিদের ইমামকে হেফাজত করতে গিয়ে নিজে আহত হয়েছে আল্লাহ, ওনার হাতটাকে আল্লাহ তুমি পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দান করো। ইয়া রব্বাল আলামিন, যে ইমাম সাহেবের পা কেটে ফেলা হয়েছে আল্লাহ, মাজুর হয়ে গেছে। ইয়া রব্বাল আলামিন, আর কেউ তাকে আর ইমামতিতে নিবে না, কোনো জায়গাতে সে ইমামতি করতে পারবে না। ইয়া রব্বাল আলামিন, ওনার সংসারে দুটা বাচ্চা রয়েছে আল্লাহ, ওই বাচ্চা দুটার লেখাপড়া রয়েছে, সংসার রয়েছে আল্লাহ, খরচ রয়েছে। ইয়া রব্বাল আলামিন, তুমি উত্তম ফয়সালা দান করো। ইয়া রব, তুমি আসমানি ফয়সালা দান করো। ইয়া রব্বাল আলামিন, ওনার আহলিয়ার মাথায় কোপ দিয়ে মাথাকে ফেটে ফেলানো হয়েছে, কেটে ফেলা হয়েছে আল্লাহ, ওনার মাথার ব্রেনের যেন কোনো সমস্যা না হয় আল্লাহ, তুমি সুস্থতার নিয়ামত দান করো। ইয়া রব, যেই ভাইয়ের বাসায় এসেছে আল্লাহ, স্কুলের টিচার আল্লাহ, অত্যন্ত ভালো মানুষ, মানবিক মানুষ আল্লাহ, ওনার সন্তানগুলোকে মাদ্রাসায় দিয়েছেন, দিবেন হাফেজ বানানোর জন্য আল্লাহ, আমরা এতগুলো আলেম দোয়া করতেছি, ওনার মনের আশাকে পূরণ করিয়া নাও। ইয়া রব্বাল আলামিন, হাফেজ আলেম মুফতি হিসেবে কবুল করো, জগৎ বিখ্যাত বুজুর্গ বানাইয়া দাও। ইয়া রব, আমরা যার স্পটে এসেছি আল্লাহ, সবার হায়াতের মধ্যে সুস্থতার নিয়ামত দান করো। বিশেষ করে তোমার কাছে ফরিয়াদ জানি, আমরা জানি আইনের অনেক আয় আল্লাহ ফাঁক ফোকর থাকে আল্লাহ, কোনোভাবেই যেন এই অপরাধী যেন কোনোভাবেই রেহাই না পায় আল্লাহ, দয়া করে অতি দ্রুত ধরার ব্যবস্থা করে দাও। ইয়া রব্বাল আলামিন, যে প্রান্তেই থাকুক না কেন আল্লাহ, তোমার আয়ত্তের বাহিরে নয়। ইয়া রব, এখানে তুমি জানো আল্লাহ, ইমাম সাহেব, ইমাম সাহেবের স্ত্রী ও এই ভাই, টিচার ভাই, মাস্টার ভাই, ইনার প্রতি জুলুম করা হয়েছে আল্লাহ, কোনো জালেম তোমার কাছে আয় আল্লাহ তোমার কাছ থেকে সে দূরে থাকতে পারে না আল্লাহ, তোমার আযাবের বাইরে থাকতে পারে না আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, তুমি জালেমের আয় আল্লাহ তুমি সুবিচার করো, আইন প্রশাসনের মাধ্যমে সর্বোচ্চ শাস্তি কামনা করছি, যাতে করে পরবর্তী প্রজন্ম এটা যেন নজির হয়ে থাকে এবং কোনো আসামি এবং কোনো অপরাধী সন্ত্রাস বাহিনী যেন পরবর্তীতে এমন কাজ ঘটানোর আগে 10 বার চিন্তা করে। আল্লাহ এমন নজির আয় আল্লাহ তুমি সেই হিসাবে শাস্তির ব্যবস্থা করিয়ে দিও। ইয়া রব্বাল আলামিন, আমরা যারা এখানে সময় শ্রম ঘাম বিনিয়োগ করেছি আল্লাহ সবাইকে আখিরাতের পুঁজি হিসাবে কবুল আর মঞ্জুর করিয়ে নিও। ইয়া রব্বাল আলামিন, এখানে অনেক ভাই তার ঘটনা শুনে কান্না করেছে আল্লাহ ওই চোখের পানির বিনিময়ে আল্লাহ তুমি আমাদের মোনাজাতখানা কবুল করো। সমবেদনা জানাচ্ছি ইয়া রব্বাল আলামিন, আমাদের সবাইকে সুস্থতার নিয়ামতের সাথে দীর্ঘায়ু দান করো। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।